হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সামনে আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়েছি। তোমরা হয়তো বা অনেকেই ভাবো কিরে আকাশ থেকে অনেকেই ভিডিও বানায়, সেটা কিভাবে আনে, কি করে আনে। একটা মিশন খেলা যায় যে তোমরা দেখতে পাও অনেক ভিডিওতে যে মিশনটা কিভাবে আনে। সেই মিশনের জায়গায় আজকে আমি দেখাবো যে আজকে আমরা এই জায়গাটাতে আছি, এখান থেকে আমরা কি করব, এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পরে তোমাদের মোবাইলে দেখবে এমন একটি ইন্টারফেস আসে। তো এই ইন্টারফেস থেকে আমি কি করব, এই যে দেখো মেগা র্যাম্প, এখানে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করার সাথে সাথেই দেখো আমাকে কিন্তু তারা মিশনে নিয়ে যাবে। দেখো আমি কিন্তু চলে এসেছি অলরেডি মিশনে। তো এই মিশনটা খেলার আগে আমি চাই যে আমার লাইফটা আমি আনলিমিটেড করে নেব, আর না হলে পড়ে গেলে তো ফ্র্যাঙ্কলিন মারা যাবে। তো লাইফটা আমি আনলিমিটেড করে নিচ্ছি, সেই জন্য আমি ডায়াল প্যাড অপশন থেকে কিন্তু ডায়াল করব 9129, এটা ডায়াল করে নিলাম। দেখো আমার স্ক্রিনের বাম পাশে কিন্তু দেখা যাচ্ছে যে ইনফিনিটি হেলথ হয়ে গেছে আমার। এখন যদি ফ্র্যাঙ্কলিন পড়েও যায় তাহলে কি সে মরবে না। তো আমরা বাইকটা নিয়ে নিলাম, বাইকটা নিয়ে আমরা কিন্তু চালানো শুরু করে দিলাম, দেখা যাক আমরা মিশনটা কতটুকু কমপ্লিট করতে পারি। এটা আসলে পার করাটা খুবই কষ্টকর একটা বিষয়। যে বাইকটা দিছে এই বাইকটাতে মনে হয় সম্ভবত পার করা যাবে। তারপরও আমরা একটু দেখি যে এটা কত দূর যাওয়া যায়, আমরা মিশনটা কি পার করতে পারি কিনা। এই তো চলে এলাম, চলে এলাম। বাহ, দেখো আমরা কিন্তু পড়ে গেছি, তারপরে কিন্তু ফ্র্যাঙ্কলিন এখন মরবে না। আচ্ছা, এই অবস্থায় আমি তোমাদের সামনে আরও কিছু কোড শেয়ার করব, যে কোডগুলি আসলেই অনেক ইন্টারেস্টিং, যে কোডগুলি আমার কাছে অনেক ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই অবশ্যই তোমরা ভিডিও কমেন্টে জানানোর চেষ্টা করবে। আর আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবে এমন মজাদার কোডগুলি পাওয়ার জন্য, আর এই অপশনগুলি আরও আমি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি সেই অবস্থায়। তো এই অপশনটা যদি মেগা র্যাম্প অপশনটা না আসে তাহলে বুঝতে পারবে যে তোমাদের Indian bike 3D গেমটি, Indian bike driving 3D গেমটি তোমাদের আপডেট দেওয়া লাগবে, না হলে তোমাদের এই অপশনটা আসবে না। আচ্ছা, তো আমি এখন যেটি ডায়াল করব, তোমরা অবশ্যই এই কোডগুলি অবশ্যই অবশ্যই মনে রাখবে, আর না হয় নোট করে রাখবে। তো আমি এখন ডায়াল অপশন থেকে ডায়াল করব 99 99। দেখো দেওয়ার পরে কি হচ্ছে, আকাশটা কিন্তু সম্পূর্ণ মেঘলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো অনেকেই দেখা যায় যে ভিডিওতে দেখাচ্ছে যে কিভাবে ঝড় হয়, বৃষ্টি হয়। আমি তো আজকে এই ভিডিওতে তোমাদেরকে দেখাই দিব কিভাবে ঝড় হয়, কিভাবে বৃষ্টি হয়। তো আমি এখন আবার এই অবস্থায় আমি এখন আবার ডায়াল করব আবারও ডায়াল করব আমি একইভাবে 99। এখন ডায়াল করার সাথে সাথে কিন্তু দেখবে আকাশ থেকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ গাইস তোমরা, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আকাশটাও মেঘলা মেঘাচ্ছন্ন এবং অনেক বজ্রপাত হচ্ছে। তো এই অবস্থায় দেখো সব দিকেই বৃষ্টি পড়ছে, কত বড় বড় বৃষ্টির ফোঁটা পড়ছে। তো এরপর আমি যেই ডায়ালটা করব একইভাবে আবারও ডায়াল করব 99। এখন ডায়াল করার পরে দেখো তোমরা গাইস, তোমরা কি হয়ে গেল, সম্পূর্ণ কি রাত্র হয়ে গেছে। তোমরা কি এই কোডগুলি জানো? যদি জানো তো জানো, আর যদি না জেনে থাকো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এরকম নতুন নতুন কোড জানার জন্য। তো আমি এই অবস্থায় এখন নিয়ে আসব, এই অবস্থায় আমি নিয়ে আসব, এই অবস্থায় নিয়ে আসবো এখন আমি জেট মিনি প্যাক, যে রাতের আকাশটা কেমন দেখায় সেটি দেখানোর জন্য আমি তোমাদের জন্য এখন সামনে নিয়ে আসব একটি জেট মিনি প্যাক। উড়বো এখন, ওটা দিয়ে উড়বো 330। এটা দেওয়ার সাথে সাথেই দেখবে আমার সামনে একটি গ্যাজেট চলে আছে। তো এই গ্যাজেটটিতে আমি এখন উঠবো। উঠার পর কিন্তু আমি দেখাবো তোমাদেরকে উড়ে উড়ে যে রাতের আকাশটা কতটা সুন্দর লাগে এই গেমের মধ্যে। দেখো চারিদিকে লাইটিং, চারিদিক অনেক সুন্দর দেখাচ্ছে, আমার কাছে তো অসাধারণ লাগছে। রাতের আকাশ, রাতের সিটি, এটা অনেক ভালো লাগছে। তো আমি এই অবস্থা থেকে জেটপ্যাক থেকে নেমে যাব। দেখো ফ্র্যাঙ্কলিন কিন্তু পড়ছে, সে কিন্তু মরবে না, কারণ আমাদের লাইফটা কিন্তু আনলিমিটেড, আমি উপর থেকেই করে নিয়েছি। তো এই অবস্থায় আমি এখন তোমাদের সামনে রাতের আকাশে বৃষ্টি হলে কেমন লাগে সেটি এখন দেখাবো। তো এখন আবারও আমি ডায়াল করছি, দেখো 99। এই 99-এর মধ্যে কিন্তু আমরা চারটি অপশন পেয়ে যাব। এই চারটি অপশনের ভিতরেই দেখতে পাবে তোমরা যে আকাশে মেঘলা হচ্ছে, আকাশে বৃষ্টি হচ্ছে, রাত্র এবং রাতের আকাশে কি বৃষ্টি। তো আমি এই অবস্থায় তোমাদের সামনে নিয়ে আসতে চাই কি হেলিকপ্টার। আমি এখন রাতের আকাশে বৃষ্টি হচ্ছে, এর মধ্যে যদি হেলিকপ্টারটা আনি তাহলে কেমন দেখা যায় সেটা দেখি। হেলিকপ্টারের কোড আমি এখন দিয়ে দিলাম 8000, মানে 8 3টা 0। এটা দেওয়ার সাথে সাথে দেখো আমার সামনে কিন্তু এখন একটা হেলিকপ্টার এসে গেছে। আমি এখন হেলিকপ্টারটাতে উঠবো, হেলিকপ্টারটি রাইড করছি। তো হেলিকপ্টারটি আমার উঠছে।
দেখো বৃষ্টি হচ্ছে, আকাশ মেঘাচ্ছন্ন, রাতের সময়, আবার তোমার বজ্রপাতও হচ্ছে। এই অবস্থায় অসাধারণ লেগেছে এই লুকিংটা, আমার এই গেমের মধ্যে সবচাইতে ভালো লেগেছে এই লুকিংটা। গেমের এই অসাধারণ ফিউচারটি দেওয়ার কারণে গেমটির লোকেশনটি অনেক সুন্দর লাগছে। তোমরা দেখতে পাচ্ছ যে অসাধারণ একটা ওয়েদার বা পরিস্থিতি। তো আমি এখন এটা ছেড়ে দেব, এটি ছেড়ে দিয়ে আমি এখন নেমে যাব। আকাশ থেকেই পড়ছি, আমাদের ফ্র্যাঙ্কলিন পড়ছে। আমরা কিন্তু আরো নিচে পড়বো, এখন তো কিন্তু আমাদের পড়া শেষ হয়নি। আচ্ছা, আমরা এখন আলট্রা একটা সুপার জাম্প দিয়ে দেখি যে ফ্র্যাঙ্কলিন কিভাবে আলট্রা একটি সুপার জাম্প দিয়ে মাটি কাঁপায়া পরে নিচে পড়ে। তো আমরা এটি দেওয়ার জন্য দিব 1 2 1 6। এটা দেওয়ার পরে দেখি আমাদের ফ্র্যাঙ্কলিনের হ্যাঁ আলট্রা সুপার জাম্পটি আমাদের অ্যাক্টিভেটেড হয়ে গেছে। তো আমি এটা নিয়ে এখন জাম্প দিব, দেখা যাক কি হয়। ফ্র্যাঙ্কলিন একদম মাটি কাঁপায়া নামবে, দেখা যাচ্ছে পড়ছে। দেখতে পেলে যে একদম আগুন নিয়ে নামছে বৃষ্টির মধ্যে সে। তো আমি এরপর যেটি করব, তোমাদের সামনে আবার দিন নিয়ে আসবো। দিন আনতে হলে আবার আমাদের সেই একইভাবে কি করতে হবে, সেই 99 কোডটি কিন্তু ডায়াল করতে হবে। এখন আমি ডায়াল করে দিলাম সেই 99। এটি দেওয়ার সাথে সাথে তোমরা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ যে এখন আমার আবার দিন হয়ে গেছে, আবারও দিন হয়ে গেল। তো এখন তোমাদের সামনে আমি এক্সাইটিং কিছু বাইক নিয়ে আসব, যে বাইকগুলি আমার কাছে খুব ভালো লাগে। এখন তোমাদের কাছে কেমন লাগে সেটি অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। আর অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে কি সাবস্ক্রাইব করে দিবে। এখন আমি যেই বাইকটি আনবো সেই বাইকটি হচ্ছে ট্রন বাইক, যেটি কিনা অসাধারণ লাগে আমার কাছে এবং অনেক দ্রুতগামী সেই বাইকটি। তো এই বাইকটি আনার জন্য আমি ডায়াল করব 6000। এইটা ডায়াল করার সাথে সাথে দেখো আমার সামনে কিন্তু একটা বাইক চলে এসেছে। এই বাইকটি কিন্তু অসাধারণ লাগে, বাইকটি কিন্তু অসাধারণ লাগে। এই বাইকটি আমার কাছে তো খুবই ভালো লাগছে এই বাইকের তোমার এই ফিচারটা। তো আমি বাইকটাকে কাস্টমাইজ করে নিতে চাই। বাইকটার কালার রেড কালারটা খুব ভালো লাগছে দেখি। তো তোমরা এইভাবে কালারগুলি কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো গাড়ির কালার চাইলে তোমরা কাস্টমাইজ করতে পারবে। তো আমি এই কালারটা নিয়ে নিলাম। এই বাইকটা কিন্তু অনেক দ্রুতগামী বাইক, হ্যাঁ। তো এটা যখন তোমরা রাইড করবা তখনই তোমরা বুঝতে পারবা যে এটা কতটা দ্রুত ছোটে তোমাকে নিয়ে। তো এই অবস্থায় আমি কিন্তু বাইকটাকে বেশিক্ষণ রাইড করব না, কারণ বাইকটা রাইড করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি বাইকটি এখনই ছেড়ে দিব।
আমি বাইকটি কিন্তু ছেড়ে দিলাম চলন্ত অবস্থায়। আর আমি এটা দেখানোর কারণ হচ্ছে বারে বারেই যে আমার ফ্র্যাঙ্কলিনের লাইফটা কিন্তু আনলিমিটেড করে নিয়েছি। তোমরা কিন্তু শুরুতেই দেখে নিয়েছো যে ফ্র্যাঙ্কলিনের লাইফটা কিভাবে আনলিমিটেড করা যায়। অবশ্যই বন্ধু তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবে এরকম দুর্দান্ত কোডিংয়ের জন্য। তো আমি এরপরে আরও একটি সুন্দর বাইক তোমাদের সামনে নিয়ে আসছি, যেটা হচ্ছে কোবরা বাইক। তোমরা অবশ্যই অনেকেই জানো যে কোবরা বাইকটা কত কত ডায়াল করে আনে। আমি এখন 4444 ডায়াল করলাম। এখন আমাদের সামনে কিন্তু কোবরা বাইকটি চলে আসছে। কোবরা বাইকটি কিন্তু অসাধারণ, এটাও অনেক দ্রুতগামী বাইক আমার কাছে মনে হয়। তোমরা অবশ্যই জানাবে যে এই কোবরা বাইকটি কেমন। আমার কাছে তো খুবই ভালো লাগছে। বাইকটাতে ওঠার অপশনটা আসছে না কেন সেটি দেখি, আমরা বাইকটার কাছে যাই। হ্যাঁ, বাইকটা কিন্তু আমি নিয়ে নিলাম। তো এই অবস্থা আমি বাইকটাকে কিছুক্ষণ রাইড করে দেখাই তোমাদেরকে। এই বাইকটাও কিন্তু অনেক দ্রুতগামী বাইক। এটা নিয়েও তোমরা চাইলে সেই উপর থেকে মিশনে তোমরা নামতে পারবে, সেই মিশনটা তোমরা চাইলে কমপ্লিট করতে পারবে। তো আমি এই বাইকটা এখন ছেড়ে দিব, বাইকটা ছেড়ে দিলাম। তো এরপরে আমি যে বাইকটা নিয়ে আসবো তোমাদের কাছে, KTM একটি বাইক। এটিও একটি বাইক KTM। KTM বাইকটি আমরা আনার জন্য ডায়াল করব 1210। 1210 ডায়াল করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে KTM বাইকটি এসে গেছে। তো আমরা এই KTM বাইকটি দেখো অসাধারণ লাগছে। KTM বাইকটি আমরা এখন চালাবো। দেখতেই পাচ্ছ KTM বাইকটিও কিন্তু অনেক দ্রুতগামী একটি বাইক। এই বাইকটিও কিন্তু খুব সুন্দরভাবে চলছে। তো আমি এই বাইকটিও এখন ছেড়ে দিব। অনেক তো তোমাদেরকে বাইক দেখাইলাম, এখন একটু গাড়ির দিকে চলে যাই যে গাড়িগুলা তোমাদের কাছে কেমন লাগে। আমি তো অনেকগুলা গাড়ি দেখাইবো, তো এর মধ্যে একটি গাড়ি আমার কাছে খুব ভালো লাগে, সেই গাড়িটি হচ্ছে 900 দিয়ে যে গাড়িটি আসে আমার কাছে এটা। তো দেখো আমি 900 দেওয়ার পরে কিন্তু একটি গাড়ি আমার কাছে চলে আসবে। দেখছো গাড়িটি কিন্তু অনেক ভালো লাগে, দেখা যায় যে রাস্তায় এই গাড়িতে চলে। তো আমি এই গাড়িটি আবারও নিলাম, আমার কাছে এই গাড়িটি খুবই ভালো লাগে, আমার কাছে এই গাড়িটি খুব ভালো লাগে। ঠিক আছে, তো তোমাদের কাছে কেমন লাগে সেটি অবশ্যই তোমরা অবশ্যই অবশ্যই জানাবে। আমি এই গাড়িটি ছেড়ে দিব। তো এই গাড়িটি আমি এখন ছেড়ে দিলাম। দেখো সে বারে বারেই যখনই আমি হালকা একটু চলন্ত গাড়ি থেকে নেমে পড়ি সে কিন্তু পড়ে পড়ে যায়। তা আমি এখন একটি আলট্রা সুপার জাম্প দিয়ে দেখি কেমন দেখায়।
দেখো গাড়িটিও কিন্তু ভেঙে গেছে আলট্রা সুপার জামের কারণে। তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ যে আলট্রা সুপার জ্যামের কারণে কিন্তু গাড়িটিও ভেঙে গেছে। এখন আমরা যে বাইকটি আনবো সে বাইকটি হচ্ছে আরও একটি অসাধারণ বাইক, যেটি আমরা নিয়ে আসবো 7000। এইটা ডায়াল করার সাথে সাথে দেখো আমাদের সামনে আরও একটি বাইক চলে আসছে। এই বাইকটিও আমরা রাইড করব, দেখি। এই বাইকটিও কিন্তু অসাধারণ একটি বাইক। এটা 2 ইঞ্জিন বিশিষ্ট, মানে 2 স্ট্রোক ইঞ্জিন বিশিষ্ট। এই বাইকটিও অনেক দ্রুত গতির বাইক। তো আমরা এই বাইকটিও ছেড়ে দিব এখন, রানিং অবস্থায় ছাড়বো না, দেখি ও লাভ দেয় শুধু বারে বারে, আমার ওরা এত ব্যথা দিতে ভালো লাগে না। তো এখন আমি নেমে পড়লাম। এখন তোমাদের সামনে আরও একটি বাইক আমি নিয়ে আসবো, সেটি হচ্ছে অ্যাপাচি। অ্যাপাচি বাইকটির কোড কি তোমরা জানো? আচ্ছা, অ্যাপাচির কোডটি যদি না জানো এখনই আমি জানাবো। সেটির কোড হচ্ছে 4050। এই কোডটি ডায়াল করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে একটি অ্যাপাচি বাইক এসে গেছে। দেখো আমি বাইকটিতে উঠে পড়ব। অ্যাপাচি বাইকটাও মোটামুটি ভালোই রান, এটা খুবই ভালো চলে। এটা নিয়েও তোমরা চাইলে মিশন পাস করতে পারবে উপর থেকে। এটার তোমার সিসিটা খুব ভালো, এটা অনেক উপর থেকে যখন নামে তখন খুবই ভালো। তোমার কি বলে যে স্টিয়ারিংটা এটা খুব ভালো দেয়, হ্যান্ডেলিংটা যেটা। তো আমরা এই বাইকটি ছেড়ে দিলাম। এখন আমি তোমাদের সামনে আরও একটি কার নিয়ে আসবো, যে কারের কোডটি হচ্ছে 900। 900-তে আমরা যে কোডটি পেলাম, যে গাড়িটি, এই গাড়িটি কি আবার নিয়ে আসছিলাম আমি এর আগে? হ্যাঁ, আচ্ছা, এই গাড়িটি তাহলে আমি এর আগে আরো একবার মনে হয় নিয়ে আসছিলাম, সরি। তো আমি এখন তোমাদের সামনে একটি গাড়ি নিয়ে আসবো যেটি পুলিশ কার। তো পুলিশ কারের জন্য আমরা যে কোডটি ডায়াল করবো 100। এটা ডায়াল করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে একটি গাড়ি চলে আসে। দেখো পুলিশ কার। আমি পুলিশ কারটি এখন নিব না, আমি এখন আরও একটি পুলিশ কার তোমাদের সামনে নিয়ে আসব। তো আমি অনেক দ্রুত করছি যাতে ভিডিওটা লং না হয়ে খুব দ্রুত আমি ভিডিওটি শেষ করতে পারি, কোডগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি। এখন আমি আরেকটি পুলিশ কার নিয়ে আসবো, সেটি হচ্ছে 101। এটা ডায়াল করার সাথে সাথে দেখো আরও একটি পুলিশ কার চলে এসেছে। এখন আমি এই পুলিশ কারটি ছেড়ে দিয়ে আরও একটু গাড়ি নিয়ে আসবো, সেই গাড়িটি হচ্ছে রোলস রয়েলস। রোলস রয়েলসটি আমি নিয়ে আসবো এখন তোমাদের সামনে, সেটি হচ্ছে 000, তিনটা জিরো দিয়ে নিয়ে আসলাম 2 তিনটা জিরো দিয়ে নিয়ে আসলাম রোলস রয়েলস। দেখো আমাদের সামনে কিন্তু রোলস রয়েলস এসে গেছে। আমি এই রোলস রয়েলসটিতেও উঠবো না। এখন আমি আরও একটি গাড়ি তোমাদের সামনে নিয়ে আসবো, সেটি হচ্ছে অডি। অডি গাড়িটি নিয়ে আসবো। অডির জন্য আমি এখন ডায়াল করব 500। 500 ডায়াল করার সাথে সাথে কিন্তু আমার সামনে দেখো অডি চলে আসছে। আমি অডিটাকেও নেব না, আমি আরেকটু এদিকে যাই। এখান থেকে যে গিয়ে আমি এখন আবার তোমাদের সামনে আরও একটি বাইক নিয়ে আসবো, কাওয়াসাকি। কাওয়াসাকি বাইকটি আমি নিয়ে আসবো তোমাদের সামনে। এটা ডায়াল করার জন্য আমি ডায়াল করব 3000। 300 ডায়াল করার সাথে সাথে দেখো আমার সামনে কিন্তু কাওয়াসাকি গাড়িটি এসে গেছে, বাইকটি। এখন এটাও আমি নিব না। আমি কিন্তু অনেকগুলো গাড়ি নিয়ে আসছি, আরও গাড়ি তোমাদের সামনে আনবো আমি। দেখতে পাচ্ছ যে আরও একটি গাড়ি এখন তোমাদের সামনে আমি এখন নিয়ে আসবো 2020। এটা ডায়াল করার সাথে সাথে দেখো আমার সামনে কিন্তু আরও একটি গাড়ি হাজির হয়ে গেছে। তো আমি এখানে এটাও নিব না, এটা না নিয়ে এখন আমি আরও একটি নর্মাল বাইক তোমাদের সামনে নিয়ে আসছি, সেটি হচ্ছে 9000। এটি একটি নর্মাল মোটরসাইকেল আসবে তোমাদের সামনে, দেখতে পাচ্ছ। এটিও আমি নিব না, আমি এটাও নিব না। আমি এখন আরও একটি বাইক তোমাদের সামনে নিয়ে আসব। আরও একটি বাইক তোমাদের সামনে এখন আমি নিয়ে আসব। তোমরা কি গোস্ট রাইড বাইকটি দেখেছো, যেটা থেকে আগুন বের হয়? গোস্ট রাইডটি হচ্ছে আমরা নিয়ে আসবো 6655-এ। দেখি কি আসে আমাদের সামনে এখন। ও, এটাতে না, তো নিয়ে আসলাম এখন আমি গোস্ট যে বাইকটা, আচ্ছা 5555-এ আমি নিয়ে আসলাম। এই তো আগুনওয়ালা বাইক, যাকে আমরা খুব দারুণভাবে চিনি। এইটাতে কিন্তু রাইড করতে খুবই ভালো লাগে আমার। দেখো এটা যখনই আমি রাইড করে যাব তখন কিন্তু সে যেটার সাথে বাড়ি খাবে তাকেই কিন্তু আগুন ধরায় দিবে, সেটাই কিন্তু কি শেষ। দেখো দেখো আমি তোমাদেরকে ঘুরায় দেখাই, ওই যে দেখো আমার কিন্তু দুইটা গাড়ি পুড়ে গেছে। আমি এখন এটা দেখে নেমে পড়লাম।
পাশাপাশি তোমাদেরকে আরও একটি কোড আমি শেয়ার করি, স্কাইফল। স্কাইফলের জন্য আমি ডায়াল করব, ফ্র্যাঙ্কলিন আকাশ থেকে পড়বে 1120। দেখো আকাশ থেকে কিন্তু ফ্র্যাঙ্কলিন পড়ছে, সে কিন্তু পড়ছে, সে পড়ার সাথে সাথে কিন্তু মরবে না, তোমরা জানোই। তো এরপর আমি যেটি তোমাদেরকে দেখাবো যে আমরা এলিয়েনের গ্রহতে চলে যাব। দেখো আমরা এলিয়েনের কাছে চলে যাব। এখন কিন্তু আমাদের গেমটি আবার ট্রান্সফার হয়ে এলিয়েনে চলে গেছে। দেখো এখন আশেপাশে কিন্তু এলিয়েন আসবে, ওদের সাথে আমার ফাইট করতে হবে। তো দেখতেই পাবে তোমরা, আমি তাদেরকে মারার জন্য একটা বন্দুক নিয়ে নেই, এটা মনে হয় বেস্ট হবে ওদের জন্য। এই যে আসছে, দেখো তারা কিন্তু আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, তারা কিন্তু আসছে আমার দিকে তেড়ে। তো আমি তাদেরকে গুলি করা শুরু করলাম। দেখো তারা কিন্তু আমাকে মারার জন্য খুব আপ্রাণ চেষ্টা করবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওতে তোমাদের জন্য অসাধারণ কিছু দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই তোমরা এই ভিডিওটি দেখে অনেক কিছু শিখেছো। অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবে এই কামনায় আজকের ভিডিওটি শেষ করলাম। টাটা, বাবাই।